আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাটযুক্ত Compound sentence কীভাবে একই সাথে সিম্পল এবং Complex করে আমি এই নিয়মটা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে বোর্ডে লেখা রয়েছে compound to simple and complex. তো এই সেন্টেন্সটা, এখানে একটা sentence লেখা আছে, he is rich but he is dishonest. But কি করে? বিইউটি বাট, এই বাট একটা কনজাংশন। এই কনজাংশনটা কি করে? বিপরীতধর্মী ক্লোজকে একত্রিত করে, বিপরীতধর্মী কোনো বিষয়কে একত্রিত করে। প্রথমে যেটা থাকবে বাটের পরের অংশটা সেটা থাকবে না, সেটা থাকবে কি ভিন্ন, ঠিক আছে? তো এখানে বাট মানে কি? কিন্তু। He is rich, সে কি ধনী, বাট কিন্তু, he is dishonest, সে কি অসৎ। একটা লোক ধনী হলে তার থাকার কথা কি সৎ, কিন্তু এখানে কি তার উল্টোটা দেখানো হয়েছে। তো এই কারণে মূলত এই সেন্টেন্সটা বাট দ্বারা যুক্ত হয়েছে। তোমাদের কোনো কোশ্চেন থাকতে পারে যে বাট দ্বারা কেন সেন্টেন্সটা যুক্ত হয়েছে, কেমন? এখন এই বাটযুক্ত Compound sentence simple করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদেরকে আনতে হবে in spite of. In spite of কেন আনবো? পৃথিবীতে এত শব্দ থাকা সত্ত্বেও কেন আমরা ইনস্পাইট অফ অথবা ডেসপাইট আনবো? এখানে কিন্তু একটা কারণ রয়েছে। ইনস্পাইট অফ অথবা ডেসপাইট শব্দের অর্থ হচ্ছে সত্ত্বেও। কি সত্ত্বেও? In spite of his being rich, সে ধনী থাকা সত্ত্বেও, he is dishonest, সে কি অসৎ। এই কারণে কিন্তু এখানে ইনস্পাইট অফ এবং ডেসপাইট অফ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো নাকি নাইম বুঝছো? তাহলে এটার সূত্রটা কি হয়, নিয়মটা কি হতে পারে? ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, তারপরে পিসি। পিসি মানে কি? পজিটিভ কেস। পজিটিভ কেস অর্থাৎ এখানে যদি পুরুষ হয় বা হি হয়, পুরুষবাচক কোনো সাবজেক্ট থাকে, তাহলে আমরা এখানে কি দিব? কি দিব? হিজ দিব। কি আমরা কিন্তু এখানে হিজ দিয়েছি। তারপরে যদি অ্যাম is R was were থাকে তাহলে আমরা বিং দেবো। ওই যে আগের নিয়মে অ্যান্ড দ্বারা কারণ বোঝালে because of হয়, জাস্ট ওইটার মতো যদি তোমরা মনে রাখতে পারো। তাহলে কি লিখেছি আমি? In spite of his being rich he is dishonest. সূত্রটা কি হচ্ছে? ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, এরপরে নাউন বা প্রোনাউনের পজিটিভ কেস, অর্থাৎ পুরুষ হলে এখানে হিজ দিবা, আর যদি নারী হয় বা মেয়ে হয় তখন কি দেবা? হার দিবা। একবারে সহজ, আমি ওই জেন্ডারের দিকে না গেলাম, ঠিক আছে? এরপরে আসো বিং। এরপরে কি হয়েছে? বিং অথবা হ্যাভিং। যদি have has had থাকতো তাহলে হ্যাভিং হতো, এখানে কিন্তু আমরা হ্যাভিংটা লিখে রেখেছি। এরপরে বাট উঠে গিয়ে একটা কমা দিতে হবে, বাটকে উঠিয়ে দিয়ে একটা কমা দিতে হবে, তারপরে দ্বিতীয় অংশটা ব্যবহার করবা, ঠিক আছে? তৈরি, খেয়াল করো, এই সেন্টেন্সটাকে "He is rich but he is dishonest", এই সেন্টেন্সটাকে যখন আমরা Complex করব, Complex করতে গেলে আমাদেরকে কি করতে হবে? দেখো, প্রথমে আমাদের কি কি আনতে হবে? দো অথবা although. Though he is rich, যদিও সে কি ধনী, he is dishonest. তাহলে এখানে পৃথিবীতে এত শব্দ থাকতে আমরা কেন দো অলদো এনেছি? দো শব্দের অর্থ, দো অথবা অলদো শব্দের অর্থ হচ্ছে যদিও। যদিও লোকটা ধনী, সে কি অসৎ? সে কি অসৎ? তো এ কারণে মূলত এখানে দো হয়েছে। তো দো আমি লিখেছি প্রথমে দো, তারপরে কি করছি? ওই যে বাটের বাম পাশের অংশ, বাটের বাম পাশের যে অংশটা ছিল সে অংশটা আমি এনেছি। দেখো, বাটের বাম পাশে কি ছিল? He is rich. তুমি আগে ভাগ করে নিবা, তুমি এভাবে ভাগ করে নিতে পারো সহজে। সেটা হচ্ছে এই বাট, বাটের বাম পাশের অংশ এবং বাটের ডান পাশের অংশ, অর্থাৎ left hand side, right hand side, okay? তো তুমি কি করবা? প্রথমে একটা দো অলদো আনবা। দো অলদো আনার পরে তুমি কি করবা? এই যে বাটের বাম পাশের অংশটা দিবা, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্টটা বসাবা, আমি যেটা বসিয়েছি। এরপরে বাট উঠে গিয়ে একটা কমা হবে, কমা আমি দিয়েছি। এরপরে দ্বিতীয় অংশটা হুবহু বসছে। কেমন, বুঝতে পারছো সবাই? বাজিত, ক্লিয়ার? বুঝছো বাজিত? বুঝছো সোহান? দেখো, এখানে অর্থটা কি দাঁড়ায়? দো he is rich, যদিও সে কি ধনী, he is dishonest, সে কি অসৎ। ঠিক আছে? কারো কোনো কোশ্চেন আছে? আছে? ওকে। C, but, BUT, but অর্থ কি? কিন্তু। BUTT, but, but অর্থ কি? গুঁতা মারা অথবা বড় কোনো পাত্র। ক্লিয়ার? এরপরে BIRD, bird অর্থ পাখি, BARD, bard অর্থ কি? কবি। ঠিক আছে? সমুচ্চারিত শব্দ যার বানান ভিন্ন, অর্থ ভিন্ন, উচ্চারণ প্রায় কাছাকাছি। আমি পাশে এটা তোমাদের সুবিধার্থে দিয়েছি। Okay, thank you everybody.